দশই মার্চ রাতে দু হাজার পনেরো সাল আনুমানিক সাড়ে নটা দশটার দিকে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তারা সাদা পোশাকে ছিল অস্ত্রধারী ছিল উত্তরাতে একটা বাসায় আমি আমার বন্ধুর বাসায় ছিলাম ওখান থেকে তারা আমাকে চোখে কাপড় বেঁধে হ্যান্ড কাপ দিয়ে নিয়ে যায় তারপরে তারা আমাকে একটা গোপন জায়গায় নিয়ে যায় সেই জায়গাটা এটা কবরের মতো একটা কামরা আর কি আমার মনে হয়েছিল এটা কোনো বাড়ির নিচতলা হবে আন্ডারগ্রাউন্ড না ঠিক নিচতলাই মনে হবে আমার মনে হলো এটা পাঁচ ফিট বাই দশ ফিট হবে জায়গাটা শুধু পেশাব পায়খানা করার জন্য একটা ছিদ্র ছিল এক কিনারে একটা পানির ট্যাপ ছিল লোহার দরজা ছিল তার নিজ দিয়ে খাবার দেওয়ার জন্য একটা জায়গা ছিল এরকম আর বাইরে একটা ফ্যান চালু থাকতো স্ট্যান্ড ফ্যান আর উপরে ছাদের উপরে একটা হাই পাওয়ার লাইট ছিল এইটুকু এইখানে প্রায় একষট্টি দিন তারা আমাকে রাখে একদিনের জন্য বের করে নেয় আর অন্যান্য বিষয়ে আমি এই মুহূর্তে বলতে চাই না কারণ যারাই করেছে তারা রাজনৈতিক কর্তৃপক্ষের সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারাতেই করেছে তা এবং একদিন না একদিন জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে কোনো না কোনো ফোরামে তার জন্য তাদেরকে জবাবদিহি করতেই হবে যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরের দিকেই হবে এমন তারা একইভাবে ব্লাইন্ড মানে চোখে কাপড় দিয়ে হাতে হ্যান্ডকাফ দিয়ে তারা একটা গাড়িতে তুলে মনে হয় ছয় সাত ঘন্টা বা তারও বেশি হবে আমার ঠিক সময়টা আমি মুহুর্তে বলতে পারবো না যেখানে এসে থামলো সেখানে সন্ধ্যা হয়েছে বলে আমার মনে হলো আর চোখে তো কিছু দেখছি না তো ওখানে অনেক অপেক্ষা করলো বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করলো তারপরে ওরা মনে হয় রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল তারপরে কিছু দূর পায়ে হাঁটিয়ে এরপর আবার কিছু দূর গাড়িতে করে একটা জায়গায় এনে তুললো আমার কাছে এখন মনে হচ্ছে সেটা বর্ডারের জায়গা হবে ওখানেও কিছুক্ষণ অপেক্ষা করালো ওখান থেকে তারপরে আর একটা গাড়িতে এখানে শিলং একটা মাঠের কাছে ফেললো পরে আমি এটা জানতে পারলাম গল্ফ লিঙ্ক গলফ লিঙ্ক বলে এটা তারপরে আমি এখানকার এটা প্রত্যসী হবে তখনও সূর্য উঠেনি তো কিছু ভ্রমণকারী লোকজন ওখানে যাচ্ছিলো তাদেরকে আমি বললাম যে আমার একটু এখানে পুলিশকে যদি খবর দেওয়া যায় আমি আমার পরিচয় দিলাম তারপরে তারা পুলিশে কল করলো পুলিশ এসে আমাকে নিয়ে গিয়ে তাদের কাস্টডিতে নিয়ে যায় এরপরে মেডিসিন সাপ্লাই দিয়েছে খাবার পানি দিয়েছে ভালো এবং তিন বেলায় তারা আমাকে দিয়েছে যতটুকু তাদের পক্ষে হয়তো সম্ভব ছিল দিয়েছে তা আমি এর বেশি বলতে চাই না এটা কেবল আমার মতো আর যারা নির্বাসনে আছে আত্মীয় পরিজন ছাড়া বন্ধু বান্ধব ছাড়া নিজের দেশ ছাড়া তারাই কেবল বুঝতে পারবে সময় কাটানোর জন্য শিক্ষিত মানুষের জন্য কোনো অসুবিধা হয় না বই পুস্তক পড়ে